कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে কিন্তু তোমাদের সঙ্গে আমার জন্মদিনে পাওয়া গিফট সেগুলোই শেয়ার করবো। এই যে এখানটায় সব কিছুই আছে, এক এক করে তোমাদের সঙ্গে শেয়ার করবো কি কি জিনিস আমাকে কে কে গিফট করেছে। তোমাদের দাদা ভাইও আমাকে একটা জিনিস গিফট করেছে, এই যে দেখো, এটার মধ্যে একটা আছে আর এটার মধ্যে একটা আছে, তো দুটোই দেখাবো। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো ওয়েট কত বা ডিজাইনটা ভালো করে দেখিও, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সবার প্রথমে দেখাই যে এর মধ্যে কি কি জিনিস আছে। তো এর মধ্যে আছে শাড়ি, জামা, বেশ অনেক কিছুই। চলো প্রথমে দেখাই শাড়ি। এই যে দেখো, এই একটা শাড়ি, এটা কিন্তু আমার মা নিয়েছে নিজের জন্য। এই যে দেখো কেমন লাগছে শাড়িটা অবশ্যই কিন্তু জানিও। আর সবাই এখন চলে গেছে টিউশন, ওই কারণেই কিন্তু বাড়িতে কেউ নেই, আমাকে ফোনটা স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও শ্যুট করতে হচ্ছে। যাই হোক, বেশ অনেক দিন ধরেই কিন্তু অনেক কিছু জিনিস নেওয়া হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ওই কারণে আমার জন্মদিনে আমি যে জিনিসগুলো পেয়েছি সেগুলোও শেয়ার করবো, বাদবাকি আরও টুকটাক কিছু জিনিস আমি নিয়েছি সেগুলোও শেয়ার করবো। তো এই যে দেখো, এই একটা শাড়ি, এটা হচ্ছে মায়ের। তো কেমন লাগলো শাড়িটা অবশ্যই কিন্তু জানিও। এই দেখো, এই কুর্তিটা কিন্তু আমি নিয়েছি নিজের জন্য, এই যে এটা। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এটা হচ্ছে সামনের দিকটা, আর এই যে দেখো এটা হচ্ছে পেছন দিকটা। এর মধ্যে আরো একটা শাড়ি আছে যেটা আমার মা আমাকে দিয়েছে, চলো তোমাদের একটুখানি দেখাই। এই যে দেখো, আমি সচরাচর এখন খুব একটা বেশি শাড়ি পরি না, তবুও মা বললো যে এই শাড়িটা বেশ ভালো লাগছে, তোকে ভাল লাগবে পরলে, তুই এইটা নে। তো ওই জন্যই মা কিন্তু এই যে দেখো নিজেই পছন্দ করে আমাকে এই শাড়িটা এনে দিয়েছে। তো চলো এবার সরিয়ে দিই। এবার দেখাই এটার মধ্যে কি কি জিনিস আছে। তো এটার মধ্যে আছে আরও একটা শাড়ি, গ্রিন কালার আর ব্ল্যাক কম্বিনেশনের। এখন যে নতুন এই শাড়িগুলো বেরিয়েছে, এই শাড়িগুলোই কিন্তু আমাদের বাড়িতে বেশ অনেক কটা কালারের, মানে মা কাকিমার আমার হয়ে গেল। এই যে দেখো, তো এটা কিন্তু আমার নয় বা আমার মায়েরও নয়, এটা হচ্ছে আমার কাকিমার। তো এটাও জানিও কেমন লাগলো।
আর এই যে দেখো, এটা হচ্ছে মননের জামা। যেদিনকে আমি আমার জন্মদিনের মানে ড্রেস আনতে গেছিলাম সেই দিনকে কিন্তু মননও নিজের জন্য এই ড্রেসটা নিয়েছে। এই যে এটা, এটাও দেখিয়ে দিলাম তোমাদের। আর এর মধ্যে আছে আরও একটা শাড়ি, এই যে দেখো লেখাই আছে চেন্নাই কটন। এই শাড়িটা আমার কিন্তু সত্যি জাস্ট মানে এতটা ভালো লেগেছে আমি বলে বোঝাতে পারবো না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। এই যে দেখো, এটা মনে হয় আঁচলটা বা কি আমি বুঝতে পারছি না, যাই হোক এই যে এতটা সুন্দর, মানে যেটা কল্পনার বাইরে, আমার তো বড্ড পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো হ্যাঁ, আমি বলে দিই, এই শাড়িটা কিন্তু আমার নয়, এই শাড়িটা হচ্ছে আমার কাকিমার। এটা কাকু কাকিমাকে অ্যানিভার্সারিতে গিফট করলো। পরে হয়তো সোনার জিনিস কিছু এনে দিবে, আপাতত এখন শাড়িটা এনে দিয়েছে। এই যে দেখো এই শাড়িটা আমারও বেশ পছন্দ হয়েছে, আমি ভাবছি অন্য কোনো কালারের একটা নেব। তো যাই হোক, এটাও কেমন লাগলো জানিও। এবার দেখাই এই যে এটার মধ্যে কি কি জিনিস আছে। তো চলো সবার প্রথমে দেখাই এই যে এটা, এটা কিন্তু আমার বড় বোন আমাকে দিয়েছে এই ড্রেসটা। আর বাবা মা কি দিয়েছে সেটা তো তোমাদের দেখিয়েছি, আর এটা দিয়েছে আমার বড় বোন। তো কেমন লাগছে অবশ্যই জানিও। এই যে দেখো এটা আমি প্রত্যেকটা জিনিসের সাইডে একটা ফটো দিয়ে দিব যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়। এই যে দেখো এটা কেমন লাগছে জানিও। আর এর মধ্যে আছে কুর্তি, দেখো এই কুর্তিটা, এটা কিন্তু আমার কাকু কাকিমা আমাকে জন্মদিনে গিফট করেছে, আমি নিজেই কিন্তু পছন্দ করে নিয়েছি। এই যে দেখো খুব একটা ডিজাইন নেই, জাস্ট নিচের দিকে একটুখানি ডিজাইন আছে, আর এই যে এখানটায় আর হাতার কাছে একটুখানি ডিজাইন। আর এর সঙ্গে কিন্তু একটা লেগিংসও নিয়েছি, সেটা আবার কোথায়, এই যে দেখো পিঙ্ক কালার। এই দেখো এই শাড়িটাও কিন্তু আমার, এই শাড়িটা কিন্তু জামাই ষষ্ঠীতে আমাকে দিয়েছে। আর জামাই ষষ্ঠীতে তোমাদের দাদুভাইকে কি দিয়েছে সেগুলো আমি পরের কোনো একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। জাস্ট শাড়িটা দেখছি ব্যাগের মধ্যে আছে, ওই কারণে শেয়ার করে দিলাম। এই যে দেখো এই শাড়িটা অরেঞ্জ কালার আর হচ্ছে ব্লু কালার, এটা কিন্তু দিয়েছে আমার ছোট কাকু ছোট কাকিমা। বাবা মা কি দিয়েছে পরে বলবো। তো চলো এবার দেখাই না এর মধ্যে আর কি আছে। হ্যাঁ, এর মধ্যে আর একটা দারুণ জিনিস আছে, দেখাতেই ভুলে গেছিলাম, এটা তো ওড়না, দেখেই বুঝতে পারছো। আর এটা হচ্ছে দেখো ড্রেসটা দিলেই বুঝতে পারবে, গোপী ড্রেস আমার মা এনে দিয়েছে আমাকে। এই দেখো, এটা হচ্ছে নিচেরটা। হয়তো তোমাদের সঙ্গে কোনো একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম বা কি আমার মনে নেই, যাই হোক আরও একবার শেয়ার করে দিলাম। এটা একবারও পরা হয়নি, পরবো, মায়াপুর থেকে নিয়ে এসছে। খুব তাড়াতাড়ি আমি কিন্তু যাব বৃন্দাবন ঘুরতে, তখনই পরবো, এই জন্য এটাকে গুছিয়ে রেখেছি। আর তোমাদের কেমন লাগলো এই গোপী ড্রেসটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো, সবকটা ড্রেস শাড়ি যা যা ছিল সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এবার তোমাদের সঙ্গে দারুণ দুটো জিনিস শেয়ার করব, মানে সোনার জিনিস যেগুলো তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছে। তো এগুলো আগে সরিয়ে দিই, তারপরে দুটো সোনার জিনিস দেখাচ্ছি। এই যে দেখো, একটা আছে এর মধ্যে আর একটা আছে এর মধ্যে। এগুলো আমি পুরো একদম ক্লোজলি ভালোভাবে তোমাদের দেখাবো। এই দুটো জিনিস কি আছে চলো তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করি। প্রথমে দেখাই এটার মধ্যে কি আছে। তো এটার মধ্যে যে জিনিসটা আছে এটা কিন্তু তোমাদের দাদাভাই আমাকে দেয়নি, এটা আমার বাবার বাড়িতে যে পুজো হয়েছিল তখন বাবা মা আমাকে এই যে দেখো এটা দিয়েছিল, আমার বোনকেও দিয়েছে আর আমাকেও দিয়েছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তবুও দু একজন আমাকে বলেছিল যে দিদিভাই একটুখানি ভালো করে দেখিও। এটার নাম মানে কি বলে এটাকে, কোমর বন্ধনী না কোমর ঝাপটা না কি বলে জানি না, যাই হোক। তো আমি বলেছিলাম যে শাড়ি নিব না, এইগুলো নিব। তখন মা আমাকে আর আমার বড় বোনকে এগুলো কিন্তু এনে দিয়েছিল। তো চলো সাইডের একটা ফটো দিয়ে দেবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। একজন দেখবে বলছিল, ওই কারণেই আমি ভালো করে একটুখানি দেখিয়ে দিচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, পরে আমি ভালো করে দেখাচ্ছি ক্লোজলি। তো এবার চলো দেখাই আমার বর আমাকে এবছর জন্মদিনে কি জিনিস গিফট করেছে। অলরেডি তোমাদের সঙ্গে আমি শেয়ার করে ফেলেছি, দু একজন কমেন্টও করেছে ভালো করে একটুখানি দেখিও আর কত ওয়েট আছে জানিও। তো চলো এখন দেখাই। এই যে দেখো, এই কানেরটাই কিন্তু আমার বর আমাকে এবছর জন্মদিনে গিফট করেছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো অনেকেই জিজ্ঞেস করছিল এটার ওয়েট কত আছে। এটার ওয়েট আছে আড়াই গ্রাম মতন। সাইডে একটা ফটো দিয়ে দিব যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়। আমার কিন্তু এই রকম টাইপের একটা কানের দুল ছিল, যেটা তোমাদের দাদাভাই আমাকে জন্মদিনে গিফট করেছিল, সেইটা দিয়ে একটুখানি ভারী করে আমি কিন্তু এটাই বানিয়ে নিয়ে এসেছি। এই যে দেখো, শাড়ি বলো, জিন্স বলো বা চুড়িদার, সবের সঙ্গেই কিন্তু এই কানের দুলটা বেশ সুন্দর যাবে, ওই কারণেই কিন্তু নেওয়া। তো জানি না কতটা ঠিকঠাকভাবে আমি দেখাতে পাচ্ছি, পরে ভালো মানে ভালো করে ক্লোজলি তোমাদের দেখিয়ে দিব। এখন আপাতত এরমভাবেই দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা জিনিস তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর যে দুটো জিনিস আমি তোমাদের দেখালাম, জানি ডিজাইনটা ঠিকঠাক হয়তো তোমরা বুঝতেই পারোনি, তো অবশ্যই আমি ভিডিও শেষে ভালো করে একটা ভিডিও অ্যাড করে দিব। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। টাটা সবাইকে, নেক্সট আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। টাটা।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न गाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे।